হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি পালং শাকের পাকোড়া রেসিপি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি কিছুটা পালং পাতা নিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমার এখানে যে পালং পাতাগুলো নিয়েছি এগুলো ছোটো সাইজের, এই জন্য আমি আর এগুলোকে ছোট করে কাটবো না, আপনারা চাইলে কাটতে পারেন। পরে এখানে আমি আধা কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আমি প্রথমে অল্প করে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, পরে লাগলে আবার অ্যাড করব। এক এক করে পরে সব উপকরণগুলোই দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এক চামচের মতো আবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ ফালি, সামান্য কিছু ধনিয়া পাতা কুচি করা, সাথে দিচ্ছি রসুন কিমা, এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, এক থেকে দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি বেসন। এই সমস্ত উপকরণগুলোকেই আমি একসাথে মেখে নিচ্ছি হাত দিয়ে। একসাথে মাখানোর পরে আমার মনে হচ্ছে যে বেসনের গুঁড়া একটু কম হবে, এই জন্য পরে আর টেবিল চামচের মতো বেসনের গুঁড়া আর চালের গুঁড়া বাকি সবগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে সবগুলোকেই একসাথে আরও ভালোভাবে মেখে নিতে হবে। ও আমি লবণ দিতে ভুলে গেছিলাম, তো এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এগুলোকে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। কিছুক্ষণ ধরে মাখানোর পরে আমার এইরকম অবস্থা হয়েছে। আপনারা চাইলে একটু পানি অ্যাড করতে পারেন যদি এটা মাখানো না হয়। আমার পানি লাগেনি। দেখুন আমার মাখানোটা শেষ। তেলটা গরম হয়ে গেলে আমি এখন এক এক করে সবগুলো পাকোড়াই দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আপনারা চাইলে যে কোনো শেপেই করে নিতে পারেন।
সবগুলো পাকোড়াই আমি এভাবে তেলের মধ্যে দিয়ে দিয়েছি।
এক পিঠ সামান্য কিছু হয়ে গেলে আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। অপর পাশটিও হয়ে গেছে। আমার এগুলো ভাজতে প্রায় সাত থেকে দশ মিনিটের মতো টাইম লেগেছে। আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার পালং পাকোড়া। আপনারা চাইলে আপনারা এই রেসিপিটি ফলো করে বানিয়ে নিতে পারেন। আপনারা গরম ভাতের সাথে বা বিকেলের নাস্তায় হিসেবেও এটা খেতে পারেন। আশা করি ভালো লাগবে আপনাদের থেকেও।
যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন।